আমার অভীষ্ট পুরাও নাম। তাই কুলকুণ্ডলিনী ওই মা আমার যদি কৃপা করে তাহলে সাধন ভজনের পথ হবে সহজ, ভেবে দেখো মনে। এই মা যদি না করে কৃপা, একটু চিন্তা করা চাই। সাধুগুরু বৈষ্ণব আছেন যারা, জানবেন তেনারা বলি নাই অন্যায়। তাই তো আমি চেয়েই আছি তোর ওই ঠাকুমায়ের পানে, যদি কৃপা করে আমায় কোনোদিন এক বিন্দু তরে, তাহলে কৃপা যদি হয় আমার ভেবে দেখা চাই, সাধন ভজনে যেতে পারবো মিথ্যা বলি নাই। সাধন ভজনে গেলে আমার হায়রে মরিয়ে যাই, সহজ হবে সরল কার বাজানা নাই। সত্যি করিয়ে বলছি আমি ওরে ভাই রে শোন, সত্যি কথা বলি আজি তোরই বচন। সেই মধুসূদন আমার শ্যামলকা নাই, সেই মধুসূদন আমার শ্যামলকা নাই। যদি আমি পাই বাবা দর্শন তাই, সেই জন্য চেয়ে আছি চিন্তা করো মনে। সত্যি করিয়ে বলছি কথা বলবো না বা কেনে, তুই হলি নাতি ভাই চিন্তা করা চাই। আমি সেই গোবিন্দর আশায় চেয়ে আছি, বলি নাই অন্যায়।
অন্যায়।
তুমি জেনে যাও শুনে যাও,
আয় জেনে যাও শুনে যাও,
আমি বারে বারে বলি তোমায়।
জেনে যাও আজ শুনে যাও, আমি বারে বারে করি মানা, জেনে যাও আর শুনে যাও।
এখনকার দেখবেন বাবা, আগেকার যুগে নাম হইতো কৃষ্ণধন, হারাধন, দুর্যোধন, নাকি কাকাবাবু ভুল বলছি নাকি? আগেকার লোকেদের নাম, হ্যাঁ, ধনঞ্জয়, মৃত্যুঞ্জয়, এই সমস্ত নাম হইতো। আর এখন ছেলেদের ছেলে হলি আর মেয়ে হলি আগে থাকতে বাবা নাম সিলেক্ট হয়ে যাচ্ছে, ঠাকুমার আর দাদুর নাম নিচে না নিচে নাকি মা? যদি মেয়ে হচ্ছে বলছে কি নাম হবে, না বলছে কোয়েল, আচ্ছা কোয়েল। আর ছেলে হলে কি নাম হবে? ছেলে হলে কি নাম হবে? না মিঠুন, প্রসেনজিৎ।
হ্যাঁ, এদের ঘরে নাই কো নুন, এদের মা বাবা ছেলের নাম রাখছে মিঠুন।
হ্যাঁ গো,
এদের ঘরে নুন নাই, এদের নুন আনতে পান্তা ফোড়ায়, আবার ছেলের নাম রাখছে নাকি মিঠুন। এই তাই তো তোদের এই অবস্থা, তাই তো তোদের এই দুর্দশা। তাই ভাইরে, এই কলিকালের মাঝখানে আমার এক ভাইকে আমি জিজ্ঞাসা করছি, ভাই রে ভাই, তোরা তো খুব এই ল্যাপটপ, মোবাইল এই সমস্ত নিয়ে ঘাঁটাঘাঁটি করছিস, খুব খুব লেখাপড়া করছিস, তা ভাই রে এ হারাধন বানানটা বলতে পারবি? হারাধন বানানটা বল দেখিনি দেখি। বলছে কেন দাদু পারবো না মনে করছো নাকি? ওই তোমাদের যুগের ওই সব ধার ধারি না, তোমাদের যুগের ওই সমস্ত কিছু আর ধার ধারি না, আমাদের কম্পিউটারের যুগ, একটা সুইচ টিপে দেবো, সমস্ত কিছু দেখে নেবো, সব পেয়ে যাব। ওই হয়াকার হা, রয়াকার রা, ধ দন্তান্ন ধন, অত কিছু লেখার আমার ক্ষমতা নাই, সময়ও নাই। আমি এক অক্ষর তোমাকে হারাধন দেখিয়ে দিতে পারি। আমরা বলিস কি রে ভাই, একটা অক্ষরে তুই হারাধন দেখিয়ে দিবি? একবার দেখি। কয় দেখা দেখিনি। এই নাতি ভাইটা বলছে দেখো দাদু ভালো করে দেখবে, এতকে এই বুকের মাঝখানে শুধু একটা রয়াকার রা লিখে নিয়েছে, দেখো হারাধন হয়ে গিয়েছে। আমি বয়স্ক মানুষ, আমি বয়স্ক মানুষ, আমার স্মৃতিতে লোপ পেয়ে গিয়েছে, আমার বয়স হয়ে গিয়েছে বাহাত্তর হয়ে গিয়েছে। তো ভাই রে, তুই যে ওই বুকের মাঝখানে শুধু রয়াকার রাটা লিখে নিয়েছিস, তোর হারাধন হয়ে গিয়েছে বলছিস, তাহলে হা ধন এগুলো কয় রে ভাই? তুমি যে দেখবে, কয় দেখি। বলছে এই যে আমি হা করিয়ে দাঁড়িয়ে আছি, হা, আমি হা করিয়ে দাঁড়িয়ে আছি, হা, আর বুকের মাঝখানে কি লেখা আছে? রয়াকার রা। দাদু আমি প্যান্টটা খুলিয়ে দেবো নাকি?
খুলে দেব নাকি?
তোদের এই ধরনের লেখাপড়া, তোদের এই ধরনের লেখাপড়া,
ও হো
আজি আমি দেখতে পাই স্কুলে যার লেখাপড়া হয় না বাবা, ভেবে দেখা চাই। আমার কত ছোট ছোট নাতি ভাই আমার স্কুলেতে গেল বাবা, গোদা গোদা গোটা গোটা ডিম পাবার লোভে কে জানে না বলো, গোটা গোটা গোদা গোদা ডিম খাবার লোভে এই নাতি ভাইরা স্কুলেতে যায়। খাবার টাইম যেই হবে বাবা টাং টাং করিয়ে অমনি বাজিয়ে দেয়। যেই খাবার টাইম হয়ে যায় টাং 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 করে বাজিয়ে দেয়, দেয় না? আর সেই স্কুলের দিদিমণি, যদি কোনো আমার দিদিমণি থাকেন, যদি কোনো আমার অঙ্গনওয়াড়ির কর্মীরা থাকেন, আমার কথায় যেন রাগ করিয়েন না গো। আমি আমি আমার এই ভাইয়ের বউটাকে বলছি, আপনাদেরকে বলি নাই মা গো, আপনাদেরকে বলি নাই, হ্যাঁ, আপনারা যেন রাগ করবেন না। তাই ছোট ছোট ছেলের ডিমগুলো আমার সাইডে রেখে দেয়, তাড়াতাড়ি করে আবার দর্জির কাছে যায়।
পকট
দর্জির কাছে গিয়ে আমারে কিবা বলিয়ে দিল, বললে সায়ার আবার পকেট করতে হবে। দর্জি ভেবে দেখো ভালো, সায়ার দুটো পকেট করে দিতে হবে। দর্জি বলছে এ সায়ার পকেট করে কি হবে? তো বলছে না কাজ আছে, তোমার যা টাকা লাগে দেবো, যা টাকা লাগে দেবো। অমনি এই নাচ বউ আমার সায়ার মাঝে পকেট করিয়ে নিল। স্কুল থেকে যখন বাড়ি আসছে, ভেবে দেখো ভালো, আমার সম্পর্কে নাচ বউ আহামরি মরি, আমি বসে আছি রাস্তার ধারে, ভেবে দেখো আজি যেমনি বাড়ি আসছে নাচ বউ আহামরি মরি, আমি যাই জড়িয়ে ধরেছি অমনি পটামে করিয়ে ফেটে গিয়ে ওই লাল ঝোলে বেরিয়ে পড়িয়েছে, কি বা জানি আমি।
হ্যাঁ
এ এ নাচবো, এ নাচবো, তোর ওটা ওটাই পা দিয়ে তোর ওটা কি গড়াইছে?
দিয়ে ওটা কি গো তলায়ে
ওরে নাতি ভাইয়াজি বুঝাইয়ে বলি,
আজ জলায় কি গো কি গো ওটা?
এই তো তোর যুগের শিক্ষানীতি, এটা হলো তোর যুগের শিক্ষানীতি। আর আমার যুগের শিক্ষানীতি কেমন জানিস? আমার যুগের শিক্ষানীতি, ওরে আমার যুগের কথা একটা আমি বলে যাই রে।
আয় আমার যুগের কথা একটা আমি বলে যাই রে।
যাই হোক, গানে মুগ্ধ হয়ে আমার এক ভক্তবৃন্দ এ দাদুকে পঞ্চাশটা টাকা দান করেছেন। যাই হোক, ভালো করে বুঝবেন, যেই গড়িয়ে গিয়েছে ভাই রে তোদের এইটাই কি শিক্ষার নীতি? আমার কালের শিক্ষার নীতি আমি বলে যাই, একটু সত্যি করিয়ে বলবো, কথা বলি নাই অনলাইন। একদিনে মা জননী সীতা দেবী
ও ও
আমারে কি করিয়েছে হায়, মা জননী সীতা দেবী আমারে কি করেছে দেখুন। যেদিন গর্ভবতী ছিল আমারে কে জানে না তাই, যেদিন গর্ভবতী ছিল সেই দিন আমার রঘুপতি রামচন্দ্র, আমারে রঘুপতি রামচন্দ্র আমারে বাবার গৃহে দিল। বাবার গৃহে আছে যখন ভেবে দেখো ভালো, ওরে বাবার গৃহে আছে যখন কে জানে না জানি। লব একুশ নামে দুটো ছেলে হইল, শুনুন জ্ঞানী গুণী। লব একুশ নামে যখন আমার দুটো ছেলে হয়, তারা জ্ঞানে গুণে পণ্ডিত, বাবা মিথ্যা বলি নাই। ধনুর্বাণ বিদ্যায় আমার অব্দি শিখে নিল। সত্যি করে বলছি আমি, ভেবে দেখো ভালো, যেই দিনেতে রামচন্দ্র রাবণ আমার যুদ্ধ হয় রে ভাই, সেই দিনেতে কি বা হইল কার বা জানা নাই। সত্যি করিয়ে বলছি আমি, ভেবে দেখো মনে, ওই ছেলে প্রাণ বাঁচাইলো বলবো না বা কেন, মেঘনাদ বধ আমার লক্ষণ করিয়েছিল। সত্যি কথা বলছি আমি, ভেবে দেখো ভালো, সত্যি করে বলছি আমি, ভেবে দেখো ভালো। সেই দিনেতে যখন আমার রাবণ বধ না কি হয়, রামচন্দ্র বধ করল কে জানে না তাই। এই বিদ্যা যখন আমার শিখে নিল জানি, সত্যি করিয়ে বলছি ভাই রে তুমি শুনে চলো, এই ধরনের বিদ্যা যদি শিখতে পারো আজই মরণ হবে না ভালো।
ভাই রে ভাই, তোমার যুগ আর আমার যুগ, তোমার যুগ আর আমার যুগ অনেক অনেক তফাৎ, অনেক তফাৎ। তোমার অঘাট ঘাট হচ্ছে, তোমার অপথ পথ হচ্ছে, নাকি কাকা বাবু? তোমার অঘাট ঘাট হচ্ছে আর অপথ পথ হচ্ছে। কিছু মনে করবেন না, আমার মায়েদের মনে হয় রাগ হইতে পারে নাকি? আজই বলছে বর্তমান যুগের মাঝখানে আমার এই কলির ফচকে ছোঁড়াটা বলছে আমাদের এই কলিযুগের মাঝখানে আর কোনো অভাব নাই, অভাব নাই, অভাব নাই। এ ভাই, আমার যুগে চাষ হতো একবার, একবার চাষ হতো, একবার চাষ হতো, মৎস্য মলম করে খেতাম, কত সুখে থাকতাম। আর তোদের যুগে আলু লাগাচ্ছিস, আলু তুলে পাট লাগাচ্ছিস, পাট তুলে আখ লাগাচ্ছিস, আখ তুলে পেঁয়াজ লাগাচ্ছিস, পেঁয়াজ তুলে সর্ষে লাগাচ্ছিস। তোদের ফসলের পর ফসল, ফসলের পর ফসল, তোদের অভাব নাই। তাতে হারে তোদের নাই নাই নাই, তোদের আজও গেল না। আবার তোদের বর্তমান যুগের মাঝখানে, তোদের বর্তমান যুগের মাঝখানে নাকি এখন তোদের ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। তোদের বর্তমান যুগের মাঝখানে ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার, নারায়ণকে মেরিয়ে লক্ষ্মী ভান্ডার নাকি মা? নারায়ণ মেরিয়ে আজ লক্ষ্মী ভান্ডার গো। এ তোদের এত কিছু দিয়েছে, তোদের যুগে কন্ট্রোল করেছিস। তোদের আগেকার, আমাদের যুগে তো সব ছিল না। তোদের কিছুদিন আগে দু টাকা দিতে হতো, এখন আর দু টাকাও দিতে হয় না। তখন ব্যাগ নিয়ে আনতে যেতে হতো, এখন আর ব্যাগ নিয়েও আনতে যেতে হয় না, বাড়ির দূরে দিয়ে যাচ্ছে। তবুও তোদের নাই নাই গেল না।
নাই নাই গেল না।
তোদের কোন কারণে হইল কথা নাই নাই গেল না।
তোদের কোন কারণে হইল বলে নাই নাই জানি না।
এ আমাদের যুগে তো একবার চাষ হইতো, আমাদের যুগে একবার চাষ হতো, তাতেই আমরা আনন্দ করে খেতাম। আমাদের যুগে একটা নয়, দুটো নয়, দশটা বারোটা, সগর রাজার ষাট হাজার ছেলে, সগর রাজার ষাট হাজার ছেলে, আমার যুগে আমার যুগে আমার ঠাকুমা আমার ঠাকুমা ঢেঁকিতে পার দিত, একটা বগলে একটা কাঁকালে। আবার আমার যুগে ওই ঠাকুমারা না, ও ঠাকুমাদের ওই পয়ধরটা পিঠ দিয়ে ঝুলিয়ে দিত, চপাং চপাং করে টানতো।
হ্যাঁ গো।
আর তোদের এখনকার যুগে মায়েদের আছে নাকি আর? হ্যাঁ, আর আছে নাকি? তোদের যুগের অবস্থাটা কেমন জানিস? তোদের যুগের এই যে হ্যালো বলছিস, হ্যালো, এক ছেলের মা দু ছেলের মা নড়া ধরিয়ে নড়া ধরিয়ে বাড়ির দু দরজায় বসিয়ে দিয়ে আমার সেও টিকিট কেটিয়ে দিল।
এ
তোদের খুব সমাজ ব্যবস্থা ভালো রে ভাই, তোদের যুগ খুব ভালো, খুব যুগ ভালো তোদের। তোদের এত সুন্দর যুগ, এক ছেলের মা দু ছেলের মা ছেলেকে নড়া ধরিয়ে বাদ দরজায় বসিয়ে দিয়ে হ্যালো তুমি ওই কাটোয়ার রেল স্টেশনে দাঁড়াও আমি যাচ্ছি। এই তো তোদের সমাজ ব্যবস্থা, এই তো তোদের সমাজের রীতিনীতি। আর আমার যুগের কথা বলেছি খুব ভালো, একটা মেয়ে ছেলে নাকি পাঁচটা স্বামী, তবুও নাকি সে সতী, তবুও নাকি সে সতী। কার কথা বলেছে বাবা? না বলছে ওই যে পঞ্চপাণ্ডবের ব্যাপারটা নাকি গো কাকা বাবু, পঞ্চপাণ্ডবের ব্যাপার। ওই জন্য আমার এই নাতি ভাই ওই জায়গাটা মনে হয় পড়িয়েছে, চোখে তো দেখে নাই, পড়িয়েছে। বলছে একটা মেয়ের পাঁচটা স্বামী তবুও নাকি সে সতী। ওরে এ পাঁচটা স্বামী থাকলেও সে কেন সতী হইল জানিস? আমি আর দীর্ঘায়িত করব না, এইখানে রাখলাম, পরের পালায় তোকে বৃতঙ্গে বৃতঙ্গে ভাবে বুঝিয়ে দেবো। আমি এইখানে রাখলাম।
এইখানে রাখলাম,
আমার নাতি ভাই আজ উঠে বলবে।
এইখানে রাখলাম নাতি ভাই উঠে এসো।
আচ্ছা বলুন তো, একটা ছোট্ট পড়া কথা একটা জিজ্ঞাসা করিয়ে যাই, ছোট্ট পড়া কথা। আমার এই নাতি ভাই কলকাতায় কলকাতায় আমার এই নাতি ভাই ঘর ভাড়া নিয়ে থাকে, মাস্টারের চাকরি করে, ঘর ভাড়া নিয়ে থাকে। আমি আগেকার মানুষ, ফোন ফোন টিপতে পারি না। আমাকে বললে, দাদু তোমার সঙ্গে অনেক দিন দেখা সাক্ষাৎ নাই, তা একদিন এসো কানে, এই এত নাম্বার রুম আমার, এই রোড, অমুক তমুক বৃত্তান্ত সমস্ত কিছু আমাকে ফোনে বলে দিল, আমি শুধু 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 চলে গেলাম। গিয়ে আমি জিজ্ঞাসা করছি যে আচ্ছা এই রত্নাকর বৈরাগ্যর বাড়ি কোনটা? তা বলছে ওই রতনবাবুর বাড়ি, রতনবাবুর বাড়ি। আমি মনে মনে ভাবছি এই রতন আবার বাবু হইল কবে? আমি মনে মনে ভাবছি যে রতন আবার বাবু হইল কবে? দাঁড়িয়ে আছি, কড়া ধরে নাড়ানাড়ি করছি, ঠেলাঠেলি করছি, আর একটা স্যুট বুট পরিয়ে ওইদিকে এক ভদ্রলোক যাচ্ছে, বলছে মশাই আপনি এত কড়া ধরিয়ে নাড়ানাড়ি টানাটানি টানা হাজরা করছেন কেন? এই দেখেন দেয়ালে সুইচ আছে, ওই সুইচটা টিপে দেন তাহলে দরজা খুলে দেবে। যেই সুইচটায় হাত দিয়েছি বাবা, ক্রিং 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 করে বাইরে লেগে গিয়েছে। দেখলাম বাবা সে মোষের মতো, মোষের মতো বাবা, গায়ে মোষের মতো একবারে, গায়ে মোষের মতো একবারে পা থেকে এই কান থেকে একবারে পা পর্যন্ত কি ম্যাক্সি না ফ্যাক্সি কি বলে বাবা জানি না, আমার যুগে তো ছিল না সব, ম্যাক্সি না কি ফ্যাক্সি জানি না, পরে গায়ে মোষের মতো একবারে goat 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 goat.
হ্যাঁ গো,
বলছে বাবু বাড়ি নাই, বাবু বাড়ি নাই। তারপর দেখছি একটা ছোট্ট পাড়া, ওই ক্রিকেট খেলে যে দেখেছেন তো ক্রিকেট খেলা, ওই সচিনের মতো যেমন ছক্কা মারে, আর ওই ছক্কার মতো পাই করে একটা বাচ্চা পাড়া ছেলে বেরিয়ে বলছে বাবু বাড়ি নাই, বাবু বাড়ি নাই, বাবু বাড়ি নাই, বাবু বাড়ি নাই। তারপরে দেখছি একটা বুড়ি কাঁকে একটা ঝুড়ি একটা ঝাঁটানি বেরিয়ে আসছে। বলছে মা রত্নাকর বৈরাগ্য বলছে না বাবু বাড়ি নাই। আরে ছেলেও বলছে বাবু, বউ বলছে বাবু, মা বলছে বাবু, পাড়ার লোক বলছে বাবু, শহরের লোক বলছে বাবু, তোদের এই বাবু কথার মানে কি রে? তোদের এই বাবু কথাটার মানে কি? যদি জানা থাকে একটু আলোচনা করিস ভালো, একটু ব্যাখ্যা করিস আজি, তোদের এই বাবু কথার অর্থ কি, তোদের এই বাবু কথার মানে কি, এর তাৎপর্য কি? তারপরেই যেই ঘরের ভেতরে নিয়ে গেল
হ্যাঁ বাবা বাবা,
আমাকে, তখন আমার নাচ বউ বলছে দাদু দেখো এই সুইচটা টিপে দিলে লাইট জ্বলবে, এই সুইচটা টিপে দিলে বন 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 করে পাকা ঘুরবে, এই সুইচটা টিপে দিলে দেখো গাদা ছবি দেখতে পাবে। খুব ভালো ব্যবস্থা তো। এই বলতে বলতে ভট করে লাইট চলে গিয়েছে, মানে লোডশেডিং। নাচবো আমি কোন সুইচটা তোর টিপবো বল।
ও সোজা ক্ষিতি বল না
এ নাচবো, এই সুইচ টিপলে লাইট জ্বলবে, এই সুইচ টিপলে জল বেরোবে, এই সুইচ টিপলে পাকা চলবে, তাহলে এই অন্ধকার হয়ে গেল। তাহলে আমি তোর কোন সুইচটা এবার টিপবো? এদের এই নিচেকার মাল বাবা সব ওপরে চলে গেছে। তাই ক্ষিতি অপ তেজ মরুদ বোম, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, তোদের এই যুগ ভালো, তোদের ব্যবস্থা ভালো। বলিস তো, এই ক্ষিতি অপ তেজ মরুম বোমকে বাদ দিয়ে তোরা নতুন কি আবিষ্কার করেছিস? যদি জানা থাকে একটু বলিস ভাই রে।
না থাকে একটু বলি ভাই রে,
আমি কর্ণমূলে নব শুনে
একটু বলিস ভাই রে।
আমি আমার প্রথম পালা এখানে রাখলাম, পরের পালায় অপেক্ষায় রইলাম।
আ এ দেহ খাঁচার ওই খাঁচার পাখি তারে কি দিয়ে হাত।